আর রে কোথায় লেগেছে, কোথায় ওর?
ও দেখো, ডানাতে লেগেছে, পায়ে লেগেছে।
চলে আসলাম মেডিসিন দোকানে, প্রাথমিক চিকিৎসাটা আগে হোক। দাদা কত সুন্দর জায়গা।
প্যাঁচাটা।
যাই হোক, সামনে দেখো কত সুন্দর একটা মন্দিরও রয়েছে। হাই হ্যালো সবাইকে গুড মর্নিং। চলো সকালবেলায় সময় পাইনি, একটু লেটে ঘুম থেকে উঠেছিলাম, ওর জন্যে ক্যামেরাটা অন করতে পারিনি। জিম থেকে আমি চলে এসেছি। আর এখন ঘড়িতে কটা বাজে জানো? এখন ঘড়িতে বাজবে হার্ডলি সাড়ে নটা, হার্ডলি নয় অনেকটাই টাইম হয়ে গেল। চলো শুরু করলাম একটা ছোট্ট ব্লগ দিয়ে, সারাদিন কি করি না করি। আর আজকে একটু স্পেশাল কিছু খেতে ইচ্ছা করছে, কিন্তু জানি না তোমাদের দিদি ভাই খাবে কিনা, কিন্তু ননাই তো খাবেই, আমার মতোই পেটুক না। চলো সাথে থাকো, দেখতে থাকো। ঘরে অলরেডি ঢুকে পড়ে আমি আমার টিফিন করে নিয়েছি। আর এদিকে দেখাই, অলরেডি ডিম ফুটছে, ভাত বসিয়ে দিয়েছি। আর ঠান্ডা লেগেছে আমার। আর এদিকে হচ্ছে কিটিশনার রয়্যাল ক্যানিন ভিজিয়ে দিয়েছি গরম জলে। আরেকটা জিনিস দেখা হয়, এই বয়সে যদি গালে হাত পড়ে যায় তাহলে কি অবস্থা হবে চিন্তা করো। কই রে ননাই, কি বাবা ওঠা ফোটা লাগবে? কটা বাজে জানো? সিলেবাস দিয়ে দিয়েছে না, বইগুলো তো আনতে হবে, বার করো, পড়া পড়া এবার স্টার্ট করতে হবে। হ্যালো হ্যালো হ্যালো, ওই সাবাস, কে রে ঠান্ডা লাগছে?
প্রচুর ঠান্ডা।
এবার নড়াচড়া দিয়ে ওঠো, চোখগুলো তো ঘুমিয়েছো কখন? কটায় ঘুমিয়েছো?
তিনটে।
তিনটে ভোরবেলায়? কি অবস্থা, লিভার ফিভার থাকবে তো?
সেটাই ভাবছি, বেশি দিন নেই।
সেটাই তো ভাবছি আমিও, ওই চলতে থাকলে ব্যাস গল্প শেষ হয়ে যাবে।
আর একটা বিয়ে করতে পারবে। শরীরটা তোমার এখনো ইয়ং আছে, আমি তো চলে যাব, তুমি আর একটা তোমাকে বলবে ছেলেকে বিয়ে দিতে।
বিয়ে দিতে কাকে?
তোমাকে।
আমাকে? কেন?
শেষ বয়সটা তোমার।
শেষ বয়সটা তোমার, আর তুমি কোথায়? ফুটুর ডুম নাকি?
আমি আকাশে,
ফিউচার ডুমটা ফুটুর ডুম হয়ে যাবে নাকি?
আমি আকাশে।
তাই? ও মা, দারুণ খবর শোনালো তোমাদের দিদিভাই সাত সকালে।
হুম,
চলো তার জন্য প্রস্তুতি নিই নাকি?
সে কি এরকম আমি একটু পরীক্ষা করছিলাম তোমাকে।
ও পরীক্ষা করছিলে? হ্যাঁ? দারুণ খুশির খবর একটা কিন্তু দিয়ে দিয়েছে। এরকম কেউ কি খুশির খবর পাও? একটু কমেন্টে জানাবে তো। তাকাচ্ছে দেখো, খালি তাকাচ্ছে দেখো।
এই পুতুরি, উপরে কি করছিস তুই? নাম বাবাটা কি। চলো বন্ধুরা, চলে আসলাম রেশন দোকানে। আমাদের রাস্তার কুকুরগুলোর খাবারগুলো শেষ হয়েছে, রেশনের চালই খাওয়ানো হয়। যাই হোক, চলে আসলাম তুলতেই। দেখো, চলো রেশনটা তুলে নিই ফটাফট। চলো বন্ধুরা, ফাইনালি আমি চাল তুলে নিয়ে চলে আসলাম ঘরে। এখনো বাজার যেতে পারিনি, মানে সময়টা যে কিভাবে চলে যায় বুঝতেই পারি। চলো বন্ধুরা, ফাইনালি চলে আসলাম বাজারে, তাই তো? কি খাবি? ভাবছিলাম একটু হাঁস খাবো, কিন্তু ননায়েরও ইচ্ছা নেই, ওর মায়েরও ইচ্ছা নেই, ওর জন্য চলো দেখি কি মাছ ফাছ পাওয়া যায় নাকি বাবা। কি খাবি বাবা, আয় দেখি। রুই, কাতলা, চারাপোনা। চলো এইখানে দেখি কি আছে। বাহ মালিক, শিঙি কত? এত দাম বললে খাবো কি করে? আরে আমাদের মতো গরিবদের একটু দেখো মালিক। তাই না? না বাবা, কি খাবি? শিঙি খাবি না শোল খাবি? শোল অত বড় আমি আর তুই খেতে পারবো না। কি করবি বল? শোল খাবি? হ্যাঁ,
চল চল চল,
এই জলে থাকবে তো মাল? হ্যাঁ হ্যাঁ। কি খাবি? তোর লুচি ছাড়া আর কিছু বুঝিস না? না, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। এই সাইডে রাখ, দে আমাকে দে, একটু কাঁচকলা নিয়ে নি।
দাও, দিতে বলো, দিতে বলো, দিতে বলো, লুচি দিতে বলো।
হ্যাঁ হ্যাঁ, কি এইখানে দাও তো লুচি, তাড়াতাড়ি দাও, সময় কম, তাড়াতাড়ি খা। আমি একটু কাঁচকলা ফাঁচকলা নিয়ে নি। হ্যাঁ, থেকে দেখো নিয়ে আসলাম একটা কাঁচকলা, আর নিয়ে আসলাম, পয়সা নাই পকেটে, ছেলেটা খেতে চেয়েছে, কি আর করবো, নিয়ে আসলাম এই দেখো শিঙি মাছ। ঠিক আছে, আচ্ছা একটা বাটি দাও, ফটাফট একটা বাটি দাও, একটা বাটি উপরে উপরে।
তোমায় একটু না দেখলে হাই আমি থাকতে পারি না পাগল পাগল হয়।
আচ্ছা রান্নাটা আজকে তুমি করো। হ্যাঁ বুঝলে? আর নিয়ে আসলাম একটা ওই মিনিমাম আড়াই কিলো সাইজের বড় শোল মাছ ছিল। ছেলে বলছে যে আমি এটাই খাবো, তার জন্য নিয়ে চলে আসলাম এক কিলোর মতো কেটে ওইখান থেকে শোল মাছ, জ্যান্ত
ঠিক করেছে, ঠিক করেছে,
তিনশো তিরিশ টাকা পুরো একদম পুরো ওটা কই এটা।
শোল। চলো এটাকে জল দিই ফটাফট।
ঠিক। ছেলের কন্টেন্ট আছে, এই মাছ মানেই কন্টেন্ট ছেলে।
চলো বন্ধুরা, বাজার ফাজার রেখে দিলাম, আজকে তোমাদের দিদিভাই রান্না করবে। আর সব থেকে আও থালাটা দেখে নাও, চারটে ডিম দু পিস মাছ, এই হবে আজকে আমার। এরকমই খেতে হবে, নাহলে থাকবে না এইটা। সব থেকে আরও একটা জিনিস যেটা বলা অবশ্যই তোমাদের দরকার, আমার একটা বন্ধু ফোন করেছিল, সে থাকে নডিয়াতে, একটা প্যাঁচা অসুস্থ। আর আমরা মিনিমাম তিন চার বছর আগে অনেক পাখি পুষেছি, আমি পুষেছি লাভবার্ড, তারপরে তোমার বদ্রি পাখি, এই সমস্ত পাখি। এবার প্যাঁচাটা ওদের ঘরে পড়েছিল, অসুস্থ রয়েছে। হ্যাঁ, এবার ওরা তো অতটা ট্রিটমেন্ট জানে না। এবার আমাকে ফোন করে বলছে যে ভাই তুমি নিয়ে যাও, নিয়ে গিয়ে দেখো যদি প্যাঁচাটাকে উদ্ধার করা যায়, যদি বাঁচানো যায়। এবার সেই হিসাবে আমি ফটাফট খেয়ে, এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, তাড়াতাড়ি চলে যাই, গিয়ে দেখা যাক যে সে সে মানে পাখিটা বাঁচানো যায় কি না। চলো বন্ধুরা, আপাতত বেরিয়ে গেছি। এটা হচ্ছে নারায়ণপুর, কত সুন্দর জায়গা। যাই হোক, সামনে দেখো কত সুন্দর একটা মন্দিরও রয়েছে। যাই বন্ধুর বাড়িতে, পাখিটার কি অবস্থা আগে গিয়ে দেখি। চলো ফাইনালি চলে আসলাম আমার বন্ধুর বাড়িতে। আর এটা ওয়াইফ বন্ধুর, নামটা একটু বলে দাও।
মোনালিসা, মোনা চ্যাটার্জি।
আর চ্যাটার্জি, ফেসবুকে তোমরা পাবে অবশ্যই, সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। যাই হোক, খুব সুন্দর ভিডিও বানায়। আর বোন ফোন করেছিল, যাই হোক পাখিটাকে দেখি কি অবস্থা আগে।
দেখো রক্ত বেরিয়েছে
তা মানে আর রে কোথায় লেগেছে, কোথায় ওর?
পুরো, দেখো ডানাতে লেগেছে, পায়ে লেগেছে, এই পাটাতে লেগেছে, এই পাটাতে দেখো, এই দেখো রক্ত বেরিয়েছে, এই দেখো
এই এই সাইড করে লেগেছে নাকি
এই ভেতরে পুরো পেঁচিয়ে গেছিল পুরো সুতো দিয়ে, এই দেখো ভেতরে ভেতরে আছে, লেগেছে, রক্ত বেরিয়েছে।
সুতোতে? আরে এ তো শুকিয়ে গেছে গো পুরো।
আর এখানেও আছে দেখবে, কাল রাত থেকে ওর হয়েছে, এই দেখো, এই দেখো।
এটা তামান এটা কি সুতো পেঁচিয়ে হয়েছে?
পেঁচা। হ্যাঁ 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 হ্যাঁ, আমি দেখবে ভিডিও করেছি।
আচ্ছা আচ্ছা,
হুম, ঠিক আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
কিন্তু পাখিটা কেমন ঝিমিয়ে রয়েছে।
হুম। কি হবে বলো তো?
আচ্ছা আমি নিয়ে যাই, হ্যাঁ নিয়ে গিয়ে একবার দোকানে দোকান।
দেখো পটিও করেছে, ঠিক আছে, এমনি মোটামুটি। আমি একটু জল খাইয়েছিলাম, হাতে করে করেই জল খাইয়েছিলাম।
আচ্ছা, কিন্তু একদম নরম হয়ে গেছে পাখিটা। আচ্ছা ডানাতে খালি লেগেছে তাই তো?
ডানাতে লেগেছে আর পায়ে লেগেছে।
আর পায়ে। এটা আমি দোকান থেকে গিয়ে আগে, আমার ঘরে তো মলমটা শেষ, আমি মলমটাকে নিয়ে নেবো।
আমি আমি এই দেখো,
হুম,
মানে কিভাবে পেঁচিয়েছিল, মানে আমি কত কষ্ট করে যে কেটেছি একটা একটা সুতো।
মানে কবে পেয়েছো? কবে? কালকে?
আজকে সকালে, আজ সকালেই পেয়েছি।
আজকে?
আমি ছাদ থেকে কাপড় মেলতে মেলতে দেখছি।
কি অবস্থা পাখিটার। পাপা চ নিয়ে যাই ঘরে, আর গিয়ে একটু মেডিসিন দোকান থেকে কিছু ওষুধ নিয়ে নিয়ে, ঠিক আছে? একদম পাখিটার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে বাঁচবে নাকি?
হুম, হ্যাঁ সেইটাই আমি চিন্তা করছি।
হ্যাঁ মানে একদম ছেড়ে দিচ্ছে, এই যে ডানা ফানা যে ছেড়ে দিচ্ছে না, এইটা হচ্ছে না বাঁচার লক্ষণ।
হুম, হ্যাঁ সেই তো।
এই যে এই যে ডানা ফানায় যে ছেড়ে দিচ্ছে, এইটা হচ্ছে পাখিদের লক্ষণ না বাঁচার।
হুম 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 হুম।
চলো ভগবানের উপর ছেড়ে দিয়ে একটু ট্রিটমেন্ট করে দেখা যাক কি হয়। চলো চলে আসলাম মেডিসিন দোকানে, প্রাথমিক চিকিৎসাটা আগে হোক। দাদা পেঁচাটা আমার বন্ধুর বাড়িতে পড়েছিল। আচ্ছা কথা বলে না, মানে বডিটাও কেমন ছেড়ে দিয়েছে, ঠিক আছে?
কোনটা? হ্যালো,
প্রাথমিক তো আগে চিকিৎসাটা করে নি, যদি সেরকম হয় তাহলে ডাক্তারবাবুর কাছে নিয়ে গিয়ে দেখা যাক।
হ্যাঁ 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 হ্যাঁ, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেখ।
দেখেছি অবস্থা, পুরো একদম ডানা ফানা ছেড়ে দিচ্ছে। আচ্ছা সুতো দিয়ে পেঁচিয়ে ছিল আমার একটা বন্ধুর বাড়িতে, ঠিক আছে? আর দ্বিতীয় নম্বর হচ্ছে ডানাতে দুই এক জায়গাতে তোমার লেগেওছে, রক্ত রক্ত বেরোচ্ছিল। দাঁড়াও, আহ এ দেখো পায়ে, পায়ে এইখানটাও দেখো, এই দেখো ক্ষত,
হুম, এটাকে একটু ওই বেটাডাইন লোশন লাগিয়ে একটু টি ব্যাগ লাগাও, দিয়ে এই বেলাটা রাখো, এ হবে না।
এইখানটা সুতো। হুম
এটাকে সন্ধেবেলার দিকে এখনো বেরোচ্ছে, ছাড়লেও বেরোবে না এখন।
হ্যাঁ জানি তো এবার।
ভয় আছে, একটু হিট সোর্স দাও, একটু গরম জায়গার মধ্যে রাখো।
আচ্ছা আচ্ছা
পারলে যেটা করবে সেটা হচ্ছে তোমার ওই চিকেন যদি পারো একটু চিকেন অল্প করে কেটে একটু দাও, খাবে দেখবে ওটা, ঠিক আছে?
আচ্ছা চিকেনটা, আচ্ছা
চিকেনটাকে দিয়ে যেটা করবে, একটা ষাট ওয়াটের বাল্ব জেলে একটা গরম জায়গার মধ্যে রাখো, দেখো আধ ঘন্টা এক ঘন্টা পরে একটা অ্যাক্টিভ হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা দিনের বেলাতেই পড়েছিল, হয়তো ওর কি শরীর খারাপ না কি বুঝতে পারছি না, ডানা ফানাগুলোও ছেড়ে দিচ্ছে দেখো।
আর এখন ছাড়লেও বেরোবে না, ছাড়বে হচ্ছে রাত্রের দিকে। শরীর খারাপ হবে, ওই এটা হতে পারে, ওই এটা হিট সোর্স দাও, ফার্স্ট হচ্ছে হিট সোর্স, প্রথম হচ্ছে হিট।
আচ্ছা হিট দিতেই হবে।
একটা ষাট ওয়াটের বাল্ব জেলে একটা রাখো এখন।
আচ্ছা আচ্ছা, বডিটাও মানে বয়স হয়েছে, বডিটাও কিন্তু শুকিয়ে রয়েছে হালকা
না, বয়সের জন্য নয়, এটা মেনলি হচ্ছে খাওয়া দাওয়ার থেকে বা ইয়ে থেকে কোনো প্রবলেম হয়েছে। তুমি এসব দাও, আর একটু এই সামান্য চিকেন নিয়ে করে সিদ্ধ করে অল্প করে চিকেন একটু দাও, দেখো ওটা ভালো।
খাওয়া দাওয়ার থেকে। হুম, আচ্ছা তুমি মেডিসিন দিয়ে দাও, যা যা লাগে মেডিসিনটা দিয়ে দাও। চলো চলে আসলাম মুরগির দোকানে, একটু সলিড মাংস নিয়ে নিই ওকে খাওয়ানোর জন্য, ঠিক আছে? তারপরে ঘরে গিয়ে দেখা হচ্ছে। চলো বন্ধুরা, মাংসটা খাইয়ে দিয়েছি, খাচ্ছিল তো না, একটুখানি খাওয়ালাম জাস্ট। এবার হজমের ওষুধটা একটু খাইয়ে দিই, খাইয়ে দিয়ে ভিটামিনের ওষুধটা খাইয়ে দেখা যাক কি কন্ডিশন হয়। খেনে বাবা, খেনে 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 খেলে শরীরটা ঠিক হয়ে যাবে। উফ, খারাপ লাগে মেন ব্যাপার এইভাবে না, মানে এতটা খারাপ লাগে না। দেখি মুখটা মুছিয়ে দিই, মুখটা মুছিয়ে দিই। আবার দু মিনিট পর এই ভিটামিন ওষুধটা খাইয়ে দেবো, যেটা দোকান থেকে দিল, তাই না? এইটা শরীরটা যদি একটু ভালো হয়ে যায়। আর আপাতত টি ব্যাগ এগুলো তো তো মলমগুলো লাগিয়ে দিয়েছি। চলো, ঘড়িতে দেড়টা বাজতে চললো, চারিদিকে তো কাজ আর কাজ। আবার দেখা হচ্ছে খাবার টেবিলে। চলো বন্ধুরা, ফাইনালি পাখিটার কিন্তু অবস্থা খারাপ। ওষুধ মাংস তোমরা তো দেখলে, এই সমস্ত একটা পর একটা খাই দিয়েছি, কিন্তু পাখিটা মনে হচ্ছে এইট্টি পারসেন্ট না বাঁচার চান্স বেশি। চলো ভগবানের কৃপায় যদি এই যাত্রা বেঁচে যায়, চেষ্টা তো করছি, আপাতত ঢেকে ঢুকে রেখেছি যাতে ঠান্ডা না লাগে একটুখানি।
পাখির একটা ডাক্তারকে ফোন করা হয়েছে।
হ্যাঁ, এবার দেখা যাক উনি কখন আসেন কালকে। কন্ডিশনটা খারাপই লাগছে, মানে ভেতর থেকে কিছু ইন্টারনাল পাখিটার হয়তো ব্যাপার রয়েছে। চলো তাও তোমাদের আপডেট দিতে থাকবো। আচ্ছা, দুপুরে খেতে বসে গেছি, তোমাদের দিদিভাই রান্না করেছে আজকে আমাদের কি বাবা শোল মাছ খা।
শোল মাছ।
হ্যাঁ, দ্বিতীয় নম্বর হচ্ছে না, অ্যাকচুয়ালি আমাদের কন্টেন্টে এগুলো হয়, তাই তো বাবা? কিন্তু সেরকম নয়, যেমন তোমাদের ঘরে ভালোবাসা ছড়িয়ে থাকে আমাদের ঘরেও তাই। আর ব্লগটা বেশি বড় করলাম না, আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। যারা নতুন বন্ধু,
অবশ্যই যুক্ত হয়ে নেবে। আজকের মতো টাটা।
টাটা।